হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, দেখতে পাচ্ছেন V666 drone. এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পানির চেয়ে কম দামে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর ড্রোনটা যে এত লুকলেটিক এবং এত দারুণ, মাথা নষ্ট করা ড্রোন। এবং ড্রোনটা আমরা বিক্রি করবো একদম পানির দামে, যাতে সবাই নিতে পারবেন খুবই কম বাজেটে। দেখেন আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। ওয়াও, চমৎকার বিউটিফুল। এবং প্রোডাক্টটা যে এত দারুণ, এত চমৎকার, একটা সুন্দর একটি ব্ল্যাক কালার ক্যারি করার ব্যাগ আছে, আপনার পেয়ে যাবেন একদম ফ্রিতে। এবং ড্রোনটা অসাধারণ চমৎকার হবে। ওয়াও, দেখেন বন্ধুরা, এত দারুণ ক্যামেরা। এবং ক্যামেরাটা গ্যাম্বল হবে, 100% গ্যাম্বল। এবং ভিডিও কোয়ালিটি একদম 4K A to Z, একদম 4K একটা আপনি ড্রোন পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন চমৎকার বিউটিফুল। এবং এটার সঙ্গে দেওয়া আছে একটা বিগ এবং বিগ আপনার ডিসপ্লেওয়ালা একটা আপনার রিমোট। এবং রিমোটের সঙ্গে যে সকল অ্যাক্সেসরিজ আছে এবং ড্রোনের সঙ্গে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা রাখা বা মোবাইল রাখার জন্য, লাইভ ভিডিও দেখার জন্য আপনার স্ট্যান্ড পেয়ে যাবেন। এবং একটা নয়, দুইটা ব্যাটারি, 3500 এম্পিয়ারের দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারি আপনার 30-30 60 মিনিট পর্যন্ত আপনার ড্রোনটা ফ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। খুবই দারুণ এবং চমৎকার বিউটিফুল একটি ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ভালো একটি ড্রোন আমাদের কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। তাই যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনটার নাম্বারে কল করবেন। এবং আমাদের কাছে ম্যানুয়াল বইগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রোনের ম্যানুয়াল বই থাকবে এবং কিছু এক্সেসরিজ থাকছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা আপনার চিপস এবং এটা আপনার ড্রোনের সঙ্গে আপনি এটা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়াও, চমৎকার অ্যান্ড বিউটিফুল। এটা ড্রোনের সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন। এটা রিমোট একদম ফ্রি থাকবে এবং একটা বাটন, দুইটা বাটন, জয়স্টিক বাটন, এটা দিয়ে আপনি ড্রোন সামনে পিছনে উপরে নিচে করতে পারবেন। এবং এই ড্রোনটার অনেকেই বলে যে ভাই আমি একটা কাজ করব, একটা ভালো একটি ড্রোন চাই, তাদের জন্য এই ভিডিওটা। কারণ অনেকেই ড্রোন চান কিন্তু ভালো একটি ড্রোন পান না, কিন্তু BD Smart Shop থেকে নিতে পারবেন একদম দারুণ V666 drone, যেটা মডেল দেওয়া হয়েছে V666। এই ড্রোনের মডেলটা বললে আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার। এবং এই ড্রোনটা লুক খুবই দারুণ। এটা আমরা অন করব এবং এটা ক্যামেরা কেমন দেখাবো দেখতে পাচ্ছেন। এটা আপনার খুব সহজে, এটা ইজিলি আপনারা এটা ব্যাটারিটা প্রবেশ করাতে পারলেন। এবং যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটা একটা হাই রেজুলেশনের একটি ক্যামেরা। এবং এটা হচ্ছে গ্যাম্বল সিস্টেম, এটা গ্যাম্বল সিস্টেম। দেখেন এটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা চালু হয়ে গেছে, অলরেডি চালু হয়ে গেছে। এই ড্রোনটা চমৎকার হবে এবং এই ড্রোনটা আমরা ফ্লাই করব এবং দেখব ড্রোনটা কেমন। এবং যারা এই ড্রোনটা যে এত লো বাজেটে বিক্রি করছি আপনারা সবাই নিতে পারবেন। দামটা আপনাদেরকে আমি বলে দেবো এখনই যে এই ড্রোনটা আমরা বিক্রি করেছি মাত্র মাত্র ৮,৫০০ টাকায়। ৮,৫০০ টাকায় চমৎকার বিউটিফুল একটি ক্যারি ক্যারি ব্যাগ আছে, দুইটা ব্যাটারি আছে, স্ক্রু ড্রাইভার, ম্যানুয়াল বই, A to Z সব কিছু পাবেন। ড্রোনে যে কোনো প্রবলেম বা সমস্যা হলে 6 মাসের মধ্যে আপনি 100% এটা রিটার্ন করে আরেকটা নিয়ে নিতে পারবেন। এটা গ্যারেন্টি সহকারে কার্ড থাকবে, এটা আপনি দেখে নিতে পারবেন। এবং এটা আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বললে আমরা কুরিয়ার সার্ভিস বা এসে পর্বণ সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা আপনি স্টেড ফাস্ট অথবা আপনি যদি হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা ক্যামেরা থাকবে সামনে এবং পিছনে, দেখেন পিছনে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা। অসাধারণ চমৎকার একটি ড্রোন হতে চলেছে আপনাদের জন্য। শুধু এই ড্রোনটা হচ্ছে আপনার পুরা গ্যাম্বল সিস্টেম একটি ড্রোন এবং এটা রাত্রে উড়ালে আরও দারুণ লাগবে। এবং চারটা একদম ব্লাসলেস মোটর, যেটা আপনার যে সকল বড় বড় ড্রোন হাই লেভেলে মোটর ব্যবহার করা হয় সেটাই আমাদের 8500 টাকায় V666 এই ড্রোনে ব্যবহার করা হয়েছে বন্ধুরা। তাই আর দেরি নয়, এখন স্ক্রিনের নাম্বারে কল করুন। আর আপনারা যারা এই ড্রোনটা নিতে চাচ্ছেন এখনই কল করবেন এবং বিডি স্মার্ট শপটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। 100% আপনার ফ্রি নিতে চান অবশ্যই সাবস্ক্রাইবার করে কত নাম্বার সাবস্ক্রাইবার এখনই জানিয়ে দিন, তাহলে লটের মাধ্যমে আপনি এই ড্রোনটা ফ্রিতেও পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ।